নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইলিশ মাছের মাথাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এগুলোর মধ্যে অল্প হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এদিকে কয়েকটা কচুর লতিকে আঁশ ছাড়িয়ে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। যে টুকরোগুলো একটু মোটা সেগুলোকে অর্ধেক করে নিয়েছি। তারপর লতিগুলোকে ধুয়ে নিয়েছি। এবার লতিগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে আন্দাজ মতো জল নিলাম। তাতে অল্প লবণ দিয়ে কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। আর এক টুকরো লেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। অনেক সময় কচুর লতি খেলে গলা চুলকায়, সেজন্য লেবুর রসটা দিলাম। লেবু যদি না থাকে সেক্ষেত্রে ভিনিগার দিয়ে দেবেন। লেবু ভিনিগার কিছুই না থাকলে একটু টমেটো কেটে দিয়ে দেবেন। সাথে আমি লেবুর খোসাটাও দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে পাত্রটা ঢাকা দিয়ে দিলাম। এইভাবে আমি হাই ফ্লেমে তিন মিনিট ভাপিয়ে নিয়েছি। তিন মিনিটের বেশি ভাপাবার দরকার নেই, তাহলে কচুর লতিগুলো একেবারে গলে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। গ্যাসের আঁচ বন্ধ করে ঝাঁঝরি হাতা দিয়ে লতিগুলোকে আমি জল থেকে তুলে আলাদা করে নিলাম। এই সময় আমি লেবুর খোসাটা কিন্তু ফেলে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম হলে নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলোর মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে একটা পাত্রে রেখে দিলাম। ইলিশ মাছের মাথা ভেজে তুলে নেওয়ার পর যে তেল ছিল তাতে ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে সাত আট কোয়া রসুন আমি থেতো করে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গ্রেট করা পেঁয়াজ। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়েছি যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ভাপিয়ে রাখা কচুর লতিগুলো দিয়ে দিলাম। কচুর লতিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে এর সঙ্গে খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আর দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর আন্দাজ মতো লবণ। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে সমস্ত মশলার সাথে কচুর লতিটাকে আমি দু মিনিট ভেজে নিয়েছি। দু মিনিট মশলার সাথে লতিটাকে ভেজে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর লতিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম।
আবারও কচুর লতিটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে করে কড়াইটা ঢাকা দিয়ে দু মিনিট আমি রান্না করে নিয়েছি। দু মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা খুলে নিলাম। কচুর লতি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। চিনিটা না চাইলে নাও দিতে পারেন। ইলিশ মাছের মাথাগুলোকে আমি একটু ভেঙে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি তৈরি হয়ে গেছে। একবার এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রান্না করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন নতুন রেসিপির আপডেট পেতে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে রাখবেন। আজ তাহলে শেষ করছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।